সবচেয়ে কমে যারা আসলে smart tv নিতে চান দর্শক, আজকে আমরা চলে আসলাম কিন্তু একবারে কম দামে smart tv আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা যেখানে রয়েছি এখান থেকে কিন্তু আপনারা একবারে 24 ইঞ্চি থেকে শুরু করে আপনারা 65 ইঞ্চি পর্যন্ত টিভি নিতে পারবেন।
65 ইঞ্চি পর্যন্ত।
দর্শক আমরা আজকে ঈদের পরে আবারও চলে আসলাম। আর এপাশে নূর হোসেন ভাই আমাদের সাথে আছে। বিশেষ করে যারা টিভি কিনতে পারেননি এর আগে, আপনারা কিন্তু মানে ঈদের আগে একটা অফার ছিল, যারা নিতে পারেননি এই জন্য আবারও কিন্তু একটা অফার দেওয়া হচ্ছে, একবারে কম দামে smart tv, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে টিভি নিতে পারবেন। তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে নূর হোসেন ভাই আছে। ভাইয়া, আপনাদের এখন বর্তমানে মানে কি কি টিভিতে অফার রয়েছে? সবগুলো টিভিতেই?
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের পরপরই আমরা ঝড়ো অফার দিয়েছি বৈশাখ মাস উপলক্ষে এবং ঈদের মাস উপলক্ষে।
আচ্ছা,
নতুন সবগুলো টিভিতে আমি প্রায় 10,000 পর্যন্ত ডিসকাউন্ট করেছি।
10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা টিভিতে, কোনোটাতে 1000, কোনোটাতে 2000, কোনোটাতে 5000।
আচ্ছা,
এবং আমাদের কাছে 1 বছর, 2 বছর, 3 বছরের প্যানেল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ টিভি আছে এবং 10 বছরের সেরা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
অনেকে ঈদের মধ্যে বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু টিভি কিনতে পারেননি, আপনারা কিন্তু চাইলে এই অফারের টিভি গুলো নিতে পারবেন। যারা লাইভে আছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কি টিভি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকা সিটি এবং ঢাকা সিটির আশেপাশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারিও আপনারা দিচ্ছেন।
জি,
আচ্ছা ভাইয়া, সবচেয়ে কমে smart tv কি আছে আপনার কাছে?
সবচেয়ে কমে 2 GB 16 GB রোমের টিভি আছে আমাদের কাছে, smart tv.
আচ্ছা, 32 ইঞ্চি।
এটা হবে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি। যে কোনো অ্যাপস চাইলে ইনস্টল করতে পারবেন, চাইলে আনইনস্টল করতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন, কম্পিউটার মনিটর হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 32 ইঞ্চি smart TV, 2 GB 16 GB, এটার ফুল 1 বছরের গ্যারান্টি।
জি, 1 বছর প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর পার্টসের রিপ্লেসমেন্ট এবং 10 বছর সেরা সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এটার দাম কত থাকবে?
এটা পাবেন 11,850 টাকায়।
11,850 টাকায় আপনারা কিন্তু এই টিভিটা দর্শক নিতে পারবেন। 11,850 টাকায় আপনারা কিন্তু এই টিভিটা নিতে পারবেন। আচ্ছা, এছাড়া আর কি টিভি আছে ভাই আপনাদের কাছে,
আমি বিশেষ করে স্পেশাল যেগুলো টিভি, অনেকে 4K TV খুঁজেন এবং কোয়ালিটিফুল টিভি কিনতে চান যারা, আমি একটু একটু আজকে ভিডিওতে আমি লাইভে একটু কোয়ালিটিফুল টিভিগুলো দেখাবো।
যারা একটু ভালো টিভি গুলো নিতে চায়?
ভালো মানের যারা টিভি নিতে চান আমি দেখাবো। এটা হচ্ছে 43 ইঞ্চি টিভি 4K
আচ্ছা, যারা 4K TV নিতে চান, এখন কিন্তু সবাই একটু 4K TV দিবে বেশি ঝুঁকছে।
দিকে বেশি আগ্রহ। এটা 43 ইঞ্চি 4K
আচ্ছা, 43 ইঞ্চির ভেতরে 4K।
dual glass TV, dual glass plus voice control.
আচ্ছা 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 আচ্ছা, okay। আচ্ছা
ভয়েস কন্ট্রোল হওয়াতে যে কোনো ভয়েস কমান্ড দিলে কাজ করবে, আলাদা আপনার টাইপ করার ঝামেলা থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই টিভিটা,
আপনাকে ওয়েদার আপডেট জানাবে, টাইম জানাবে, ডেট জানাবে এবং আপনার খুব কোয়ালিটিফুল অ্যান্ড্রয়েড টিভি। আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, চাইলে আনইনস্টল করতে পারবেন, মাল্টিমিডিয়া ক্লাসরুমের জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনি সভা, সিম্পোজিয়াম, কোন বড় বড় আপনি কনফারেন্সের জন্য যারা ইউজ করতে চান বড় টিভি, আপনারা এই টিভিটা ইউজ করতে পারবেন।
আচ্ছা দর্শক, এই টিভিটা আপনারা দেখতে পারেন, যারা 43 ইঞ্চির ভেতরে একটা ভালো টিভি নিতে চান আপনারা নিঃসন্দেহে এই টিভিটা অলরেডি দেখেন, আমাদের কিন্তু লাইভ আমরা আইপিএল খেলা দেখছি। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 28,500 টাকা। এটাতে আপনি 2000 টাকা ডিসকাউন্টে 26,500 টাকা নিতে পারবেন,
26,500 টাকায় আপনারা কিন্তু এই টিভিটা নিতে পারেন, 26,500 টাকায়
500 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে 43 ইঞ্চি 4K TV.
43 ইঞ্চি 4K TV. আচ্ছা ভাইয়া, চট্টগ্রাম,
1 বছর প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর পার্টসের রিপ্লেসমেন্ট, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
এটার সাথে ওয়াল হ্যাঙ্গার ফ্রি পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো দোকান নম্বর 28-29, কেন্দ্রীয় কলেজ মার্কেট, Mohammadpur, ঢাকা। এটা সিয়া মসজিদ সংলগ্ন, ঢাকার প্রাণকেন্দ্র Mohammadpur সিয়া মসজিদ।
আচ্ছা আচ্ছা, Mohammadpur শিয়া মসজিদ। আচ্ছা আচ্ছা
এটা যে কোনো লোকেশন থেকে ইজিলি আসতে পারবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক, যারা হোম ডেলিভারিতে টিভি নিতে চান আপনারা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের।
ঢাকা সিটির ভিতরে বা ঢাকা সিটির আশেপাশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি ভাই, 32-এর ভেতরে কি 4K আছে?
32-এর ভিতরেও 4K আছে। অনেকে বলে থাকেন যে 32-এর মধ্যে 4K হয় না।
আচ্ছা,
আমার কাছে চ্যালেঞ্জ করে 32 ইঞ্চি 4K দিব, লেটেস্ট টিভি। আপনি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, যে নিউ অ্যারাইভাল মডেল 2024-এ, এই যে 4K লেখা আছে, এই যে 4K ultra সিরিজের 4K TV.
এই যে দেখেন, এটা 2024-এর একটা মডেল। আচ্ছা, 4K 32 ইঞ্চি 4K borderless.
জি, এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা।
এই টিভিটা আপনার
এটাতে এখন ডিসকাউন্ট অফারে আপনি 3,500 ডিসকাউন্টে আপনি নিতে পারবেন মাত্র 17,500 টাকায়।
কত টাকা? 17,500 টাকায় আপনারা কিন্তু 4K 32 ইঞ্চি।
32 ইঞ্চি। যারা বলে থাকেন যে 32-এর মধ্যে 4K না, আমি চ্যালেঞ্জ করে এই 32 ইঞ্চি 4K TV দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন 32-এর রিমোটটা কিন্তু অনেক সুন্দর।
খুব premium quality remote আছে,
এই যে YouTube, Netflix, Prime Video, Google Play Store সবকিছু কিন্তু, এবং ভয়েস কন্ট্রোল এটা। হ্যাঁ,
এগুলো সব রিমোটেই দেওয়া আছে। এবং এটা Google Assistant voice control.
আচ্ছা আচ্ছা,
Google Assistant হওয়াতে আপনি যে কোনো কমান্ড মানে ইজিলি কমান্ড করলেই আপনি চলে আসবে, বললেই চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, এই 32-এর ভেতরে আর কি কি মডেল আছে?
এটা 32-এর মধ্যে 4K আছে, 32-এর মধ্যে ভয়েস কন্ট্রোল আরেকটা মডেল আছে, এটাও খুব প্রচুর চলে, এটাও লেটেস্ট মডেল, 2024-এর মডেল, এটা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
এটা ভয়েস কন্ট্রোল ট্রিটন ব্র্যান্ডের হবে এবং আমার কাছে সোলার মার্ক ভিশন ব্র্যান্ডের হবে, দুইটাই কোয়ালিটিফুল ব্র্যান্ড।
আচ্ছা
এটা যদি নেন, এটা 32 ইঞ্চি dual glass voice control remote, voice control TV.
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 16,500 টাকা। এখন যদি নেন মাত্র 15,000 টাকা নিতে পারবেন।
মাত্র 15,000 টাকায়, তাও আবার double glass voice control টিভিটা আপনারা বাংলাদেশের যে কোনো।
Double glass voice control, Google Assistant TV, যে কোনো কমান্ড করলেই কাজ করবে।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে অর্ডার করার সিস্টেম কি আপনাদের?
ঢাকার বাইরে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমরা কাঠের বক্সে প্যাক করে পাঠাই, কুরিয়ার খরচ আপনাকে পে করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি টিভি তো ভাঙবে না?
টিভির ভাঙা ফাটা কোনো ভয় নাই, যদি টিভি ভেঙে যায় আমি একটা টিভি রিপ্লেস করে দিব,
আচ্ছা, যদি টিভি আপনার কাছে পৌঁছানোর আগে টিভি ভাঙে সেক্ষেত্রে টিভি আরেকটা পেয়ে যাবেন।
আরেকটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস হচ্ছে 16,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্টে আপনি নিতে পারবেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়। আচ্ছা, ওকে।
এখন একটা টিভি দেখাবো 32-এর মধ্যে বেজেললেস। যারা 32-এর মধ্যে বেজেললেস টিভি নিতে চান একটু রিজনেবল প্রাইসে, এটার দাম হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা
এখন যদি নেন, নিচে সাউন্ড বার ডিজাইন আছে, সো সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবে।
আচ্ছা,
এখন যদি নেন এটা নিতে পারবেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় এটা নিতে পারেন। ভাইয়া ব্র্যান্ডগুলো কি কি একটু বলে দিবেন আর কি। হ্যাঁ,
আমাদের ব্র্যান্ড হচ্ছে টিটন ব্র্যান্ডের টিভি নিতে পারবেন আমাদের কাছ থেকে, গোল্ডেন প্লাস ব্র্যান্ডের নিতে পারবেন, সিকো নিতে পারবেন, জেভিকো নিতে পারবেন আমাদের কাছ থেকে, আপনি নোভা নিতে পারবেন, সোলার ভিশন নিতে পারবেন, আপনি চাইলে হামিম নিতে পারবেন। আমাদের কাছে মানে অনেকগুলো ব্র্যান্ডের টিভি আছে, যে এখানে মানে গুরুত্ব মানে কোয়ালিটিফুল টিভি সেখানে আমি আসি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে ওসাকা ব্র্যান্ডের টিভি আছে 43 ইঞ্চি, এখানে 2 বছরের প্যানেল এবং পার্সেল রিপ্লেসমেন্ট সহ 4K TV metal body.
full metal body, এই যে যারা মেটাল বডি চান, এই যে এটা কিন্তু ফুল মেটাল বডি দর্শক।
জি, এটা এস্টন ব্র্যান্ডের হবে, 2 বছরের ফুল গ্যারান্টি আছে,
আচ্ছা আচ্ছা, 2 বছরের ফুল গ্যারান্টি।
প্যানেল এবং পার্সের ফুল 2 বছরের গ্যারান্টি আছে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা যদি নেন দাম পড়বে 31,500 টাকা।
31,500 টাকা অ্যাস্টন ব্র্যান্ডের হবে এটা। হ্যাঁ,
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, যাদের বাজেটের কোনো ফ্যাক্টর না, একটু কোয়ালিটিফুল টিভি নিতে চান, 2 বছর তো গ্যারান্টি দিচ্ছি, কিন্তু চলবে 10-15 বছর নিশ্চিন্তায় চালাবে।
এটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি সহ 43 ইঞ্চি রিয়েল 4K কত দাম থাকছে?
এটা 31,500 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 35,000 টাকা, এটাতে আপনি 3500 টাকা ডিসকাউন্টে 31,500 টাকা নিতে পারবেন।
31,500 টাকা হলে নিতে পারবেন। ভাইয়া এই পাশে আরো একটা টিভি দেখছিলাম 3 বছরের গ্যারান্টি, যারা 3 বছরের গ্যারান্টি সহ টিভি নিতে চান।
জি, 43 ইঞ্চির মধ্যে যারা 3 বছরের গ্যারান্টি সহ টিভি নিতে চান, 43-এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ম্যাজিক রিমোট দেওয়া আছে,
আচ্ছা,
এয়ার রিমোট দেওয়া আছে।
ওকে
এটা 3 বছরের প্যানেল এবং পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দাম হচ্ছে 36,000 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে, বৈশাখ মাসে ঝড় অফারে আপনি 32,500 টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র 32,500 টাকা,
সাউন্ড বার দেওয়া আছে এবং ফুল মেটাল বডি, ফুল 3 বছরের গ্যারান্টি, প্যানেল এবং পার্সের 3 বছরের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা ফুল 3 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
এটার দাম পড়বে আপনার 32,500 টাকা।
ভাইয়া 32,500 টাকায় এটা 3 বছরের গ্যারান্টি, 43 ইঞ্চি টিভিটা নিতে পারবেন। অনেকে বিদেশ থেকে দেখছে যে ভাই আমরা তো Qatar, Dubai, Saudi Arab, Oman, Malaysia থেকে দেখি, আমরা যদি দেখা যায় ঈদে অনেকে বাজেটের জন্য পারেনি দিতে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এখন যদি দিতে চায় তাদের প্রিয়জনকে।
জি, প্রবাসী ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, ওনারাই আমাদের মূল চালিকা শক্তি। আমরা অনেক ভালোবাসা পাই আপনাদের কাছ থেকে, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অর্ডার করলে আপনাদের প্রিয়জনের হাতে টিভি তুলে দেওয়া দায়িত্ব আমাদের। যদি ঢাকা সিটি বা ঢাকা সিটির আশেপাশে হয়ে থাকে, আমরা সরাসরি আমাদের লোক গিয়ে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে, এবং যদি ঢাকার বাইরে হয়, দূরে হয়ে থাকে, তাহলে আমরা কুরিয়ার ডেলিভারিতে সুন্দরভাবে প্যাক করে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
1020 টাকা বড় টিভিতে 2040 টাকা অ্যাডভান্স করলে, নাম ঠিকানা দিলে আমরা টিভি আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিব।
আচ্ছা, 43-এর বড় কি টিভি আছে?
43-এর বড় হচ্ছে 4K TV 50 ইঞ্চি, Solar vision ব্র্যান্ডের 2 বছর প্যানেল এবং পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ম্যাজিক রিমোট দেওয়া আছে, খুব কোয়ালিটিফুল টিভি, ভয়েস কন্ট্রোল, আপনার গুগল ক্রোম হবে, অনেকে জিজ্ঞেস করে গুগল ক্রোম আছে নাকি, হ্যাঁ গুগল ক্রোম আছে, আপনি ব্রাউজিং করতে পারবেন কম্পিউটারের মতো।
50 inch TV. আচ্ছা,
এই টিভিতেও গুগল ক্রোম আছে এটা, এবং প্লে স্টোর আছে।
ওকে, গুগল, আচ্ছা প্লে স্টোর আছে।
প্লে স্টোর সাধারণত অনেক টিভিতে থাকে না, এটাতে প্লে স্টোর আছে, গুগল ক্রোম আছে, প্লে স্টোর আছে। আমার ম্যাক্সিমাম টিভিতে প্লে স্টোর আছে।
আচ্ছা
আপনি প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, আপনি লগ ইন করতে পারবেন, যে কোনো অ্যাপস আনইনস্টল করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এটার দাম হচ্ছে 42,000 টাকা, 50 ইঞ্চি। ঈদের অফারে বা বৈশাখীর অফারে আপনি 38,500 টাকা নিতে পারবেন,
আচ্ছা, 50 ইঞ্চি টিভিটা এখন অফার প্রাইসে 38,500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আর যদি কেউ 55 বা 65 নিতে চায়।
55 ইঞ্চি 48,000 টাকা, 65 ইঞ্চি 56,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবার একটু প্রথম থেকে দামগুলো বলে দিই যারা পরে লাইভে।
আরও কিছু টিভি আছে, আমি একটু দেখিয়ে দিই যারা একটু কমের মধ্যে নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু দেখাই দিবেন। 40 ইঞ্চি।
এটা হচ্ছে 32 ইঞ্চি যমুনা ব্র্যান্ডের, যমুনা ইলেকট্রনিক্সের তো নাম জানেন, যমুনা ব্র্যান্ডের, যমুনা ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিং করা আছে, যমুনা ইলেকট্রনিক্সের।
আচ্ছা, যমুনা, আচ্ছা যমুনা ইলেকট্রিক, আচ্ছা
আপনি এটা টিভি নিতে পারবেন, হ্যাঁ ওয়ালটনের মতো হবে।
আচ্ছা,
এটা একেবারে রিজনেবল প্রাইসে 32 ইঞ্চি বেসিক টিভি আমার কাছে 9,990 টাকা।
বেসিক টিভি 9,990 টাকায় আপনার।
যমুনা অরিজিনাল শোরুম থেকে যদি কেনেন অনেক টাকা নেবে, আমার কাছে কমে পাবেন যমুনা ব্র্যান্ডের মাত্র 9,990 টাকায় বেসিক টিভি।
আচ্ছা, বেসিক টিভি, ওকে,
বেসিকের মধ্যে যদি ডুয়েল গ্লাস নিতে চান 10,990 টাকা।
10,990 টাকায়।
জি, যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, অনেকে চান যে ডিসেল লাইন চালাবে, হ্যাঁ নর্মাল পেন ড্রাইভ থেকে ভিডিও দেখবে, আপনারা বেসিকের মধ্যে ডুয়েল গ্লাস নিতে পারেন 32 ইঞ্চি 10,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 10,990 টাকা, ওকে।
এবার 40-এর মধ্যে কিছু প্রিমিয়াম টিভি আমি একটু দেখিয়ে দেবো। অনেকেই অনেক শোরুমে এখন 40 ইঞ্চি পাবেন না, কিন্তু আমার কাছে 40 ইঞ্চি টিভি আছে।
আচ্ছা,
40-এর মধ্যে এটা হবে 40 ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি।
40 ইঞ্চি সবচেয়ে কমে কি এটাই?
জি, এটা কমে, 40 ইঞ্চি সবচেয়ে কমে এটাই।
আচ্ছা,
Full HD TV, voice control.
Voice control 40 inch smart TV
এটা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, খুব কোয়ালিটিফুল ইন্টারফেস, ভয়েস কন্ট্রোল। এটার দাম পড়বে 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় আপনারা।
রেগুলার প্রাইস হচ্ছে 24,000 টাকা, ডিসকাউন্ট অফারে 22,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সেম কোয়ালিটির মধ্যে যদি ডুয়েল গ্লাস নিতে চান, 40 inch smart dual glass, এটা যদি নেন 22,500 টাকা।
40 inch smart dual glass. আচ্ছা, ওকে। সাজ্জাদ শেখ আছে ভাই, আপনারা কি টিভি এক্সচেঞ্জ করেন কিনা?
না, আমাদের টিভি এক্সচেঞ্জের সিস্টেম নাই। আপনার যদি পুরোনো টিভি থাকে, আপনি আশেপাশে কারো কাছে সেল করে আমাদের কাছ থেকে টিভি কিনবেন। টিভি এক্সচেঞ্জের অফার রাখলে দেখা যায় যে রেপুটেশন খারাপ হয়, অনেকে মনে করে যে পুরান টিভি কিনে রিপেয়ার করে আবার বিক্রি করবে। সো আমরা পুরান টিভি চেঞ্জের কোনো সিস্টেম রাখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরান টিভি আমরা কাজে লাগাইতে পারি, কিন্তু আমরা সিস্টেম রাখি নাই আপনাদের আস্থার জন্য।
আচ্ছা, ওকে। আপনারা টিভি গুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
এটা 40-এর মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি। যারা 40-এর মধ্যে ভয়েস কন্ট্রোল 4K TV চান, যে আমার 40-এর মধ্যে জায়গা ছোট, আমি 43ও ইউজ করতে পারতেছি না, 50ও পারতেছি না, আবার 32 অনেক ছোট হয়ে যায়, এর মাঝামাঝি একটা টিভি দরকার।
আচ্ছা
আপনি 40 ইঞ্চি এটা নিতে পারবেন, খুব কোয়ালিটিফুল টিভি হবে, 40 ইঞ্চি কোয়ালিটি ফুল, এটা নিতে পারবেন মাত্র 24,500 টাকায়।
24,500 টাকায় আপনারা এই টিভিটা দর্শক নিন,
এটা 4K TV dual glass, 4K TV dual glass এবং 2 বছর প্যানেল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
dual glass গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই টিভি আসলে সব ধরনের টিভি আছে, যারা ছোট টিভি নিতে চায়, কি ছোট টিভি আছে আপনাদের কাছে?
32-এর মধ্যে যারা ডুয়েল গ্লাস নিতে চান, একটু মজবুত টিভি চান, 32 ইঞ্চি ডুয়েল গ্লাস টিভি নিতে পারবেন। এটা মেজর ব্র্যান্ডের টিভি আছে, এছাড়াও আমাদের কাছে সিকো ব্র্যান্ডের টিভি থাকে রেগুলার। 32 ইঞ্চি ডুয়েল গ্লাস মজবুত টিভি, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, পিছনে খুব বুমবার স্পিকার দেওয়া আছে, সো সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন।
আচ্ছা ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো কয়দিন?
এটা হচ্ছে 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর পার্সেল রিপ্লেসমেন্ট এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা
এছাড়াও আমাদের 24 ইঞ্চি টিভি আছে, যারা দোকানের জন্য ছোট টিভি কিনতে চান, এটা যদি নেন দাম পড়বে মাত্র 7,000 টাকা।
আচ্ছা,
24 ইঞ্চি বেসিক টিভি
বেসিক টিভি মাত্র 7,000 টাকায়।
7,000 টাকায়।
আচ্ছা,
বেসিকের মধ্যে যারা ডুয়েল গ্লাস নিতে চান এটা নিতে পারবেন 7,800 টাকা।
7,800 টাকা,
এবং 24 ইঞ্চির মধ্যে যারা ছোট রুমের জন্য বা দোকানের জন্য, অফিসের জন্য 24 ইঞ্চি স্মার্ট টিভি কিনতে চান, এটা নিতে পারবেন মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকায় 24 ইঞ্চি স্মার্ট।
Smart TV,
এগুলোতে সিসি ক্যামেরাও আপনারা।
সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, কম্পিউটারে মনিটর হিসাবে ইউজ করতে পারবেন, আপনি চাইলে মানে যে কোনো কাজে ব্রাউজিং করতে পারবেন। এবং যেহেতু স্মার্ট টিভি, আপনি স্মার্ট যে কোনো কাজে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুম ভাই কি 7 দিনে খোলা থাকে?
আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, কিভাবে আসতে হবে আপনাদের শোরুমে?
এটা মোহাম্মদপুরে ইজি লোকেশন, মোহাম্মদপুর সিয়া মসজিদ সংলগ্ন মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ মার্কেট, দোকান নম্বর 28-29, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের আরেকটি শোরুম আছে Mirpur 1 নম্বরে, Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, 462 Mukto Bangla Shopping Complex, চতুর্থ তলা, Lift 3।
আচ্ছা, ওকে, আমাদের সাথে রহমান ভাই কমেন্ট করছে ওনার 40 ইঞ্চি টিভি দরকার। আমরা টিভি গুলোর দাম একবারে আবার সবগুলো বলে দিচ্ছি, আপনারা আরেকবার একটু খেয়াল করবেন।
40 ইঞ্চি টিভি এটা হবে আপনার 22,000 টাকা, single glass smart TV, voice control,
আচ্ছা, 40 ইঞ্চি এটা দেখতে পারেন, মাত্র অফার প্রাইস 22,000 টাকা, 40 ইঞ্চি স্মার্ট।
22,000 টাকা। এবং 500 টাকা বেশি হলে ডুয়েল গ্লাস নিতে পারবেন 22,500 টাকা ডুয়েল গ্লাস,
মানে 40 ইঞ্চি যদি স্মার্ট ডাবল গ্লাস নেন 22,500, 40 ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস নিলে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা,
এবং 40-এর মধ্যে ডুয়েল গ্লাস 4K 2 বছরের গ্যারান্টি সহ যদি নিতে চান, এটা হবে 4K TV quality full, এটার দাম পড়বে 24,500 টাকা।
24,500 টাকা। আর যদি এরপরে আমরা যদি 43 ইঞ্চিটা আরেকবার একটু
43 ইঞ্চির মধ্যে আপনি যদি এটা নেন, real 4K TV আপনি যদি নিতে চান, ডুয়েল গ্লাস হবে, দাম পড়বে মাত্র 26,500 টাকা, 500 টাকা।
রিয়েল 4K 26,500 টাকা আপনারা 43 ইঞ্চি নিতে পারবেন,
43 ইঞ্চি কমের মধ্যে 43 ইঞ্চি যদি নিতে চান যে আমার একটু বাজেট কম, একটু কমের মধ্যে চান, আপনি এটা নিতে পারবেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকায় 43 ইঞ্চি smart TV.
Full HD quality, voice control হবে, 43 ইঞ্চি bezel TV, smart
অনেকে দেখা যায় সিসি ক্যামেরা বেশি থাকে, 30-32টা সিসি ক্যামেরা থাকে, আপনারা কিন্তু এই টিভিটা ইউজ করতে পারেন।
এই টিভিতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
43-এর মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি টিভি নিতে চাইলে এটা নিতে পারেন, full metal body, dual glass, Aston ব্র্যান্ডের হবে।
এটার দাম পড়বে 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির।
জি, 32,500 টাকা, 3 বছরের গ্যারান্টি সহ, গোল্ডেন প্লাস ব্র্যান্ডের
আচ্ছা, আর যারা 3 বছরের গ্যারান্টি সহ নিতে চান গোল্ডেন প্লাস 32,500 টাকায়।
32,500 টাকা। জি,
আচ্ছা, এই টিভিটা নিতে পারেন। ভাই কিস্তির ব্যবস্থা আছে আপনাদের?
সরি, আমাদের কিস্তির ব্যবস্থা নেই, ক্যাশ পেমেন্ট।
আচ্ছা, অনলি ক্যাশ পেমেন্ট।
জি,
আচ্ছা ভাইয়া, এখানে আপনার কাছে কি কি ব্র্যান্ড আছে?
আমাদের কাছে আপনি সোলার ভিশন পাবেন, গোল্ডেন প্লাস পাবেন, এস্টন পাবেন, welcome ব্র্যান্ডের পাবেন, টিটন পাবেন, আমাদের কাছে ওসাকা ব্র্যান্ডের পাবেন, সিকো পাবেন, হামিম পাবেন। আমাদের এগুলো ব্র্যান্ডেড টিভি, মানে যেখানে কোয়ালিটি ফুল সেখানে আমি ভালো ভালো টিভি, ভালো ভালো ইম্পোর্টার যাদের টিভির রেপুটেশন ভালো, সেই ইম্পোর্টারের কাছ থেকে আমি টিভি কালেক্ট করি, তারপরে সেল করি।
আচ্ছা
আপনাদের আস্থার জন্য, ভালোবাসার জন্য একটি কোয়ালিটিফুল টিভি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
অনেক বছরে আপনি আজ থেকে 10 বছর আগে যদি ইউটিউবে সার্চ করেন আমাকে পাবেন। আমি অনেক বছর ধরে বিজনেস করে আসছি, আপনাদের ভালোবাসা এখনও টিকে আছি, আগামীতে ইনশাল্লাহ থাকবো আপনাদের দোয়া থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দুইটি শোরুম, একটা হচ্ছে Mohammadpur দোকান নম্বর 28-29, দ্বিতীয় শোরুম হচ্ছে আমাদের Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড 462 Mukto Bangla Shopping Complex, তৃতীয় তলা লিফটের, চতুর্থ তলা লিফটের 3।
আচ্ছা
এবং এই শোরুমের ঠিকানা হচ্ছে দোকান নম্বর 28-29 Mohammadpur Kendriya College Market, সিয়া মসজিদ সংলগ্ন Mohammadpur, ঢাকা।
আচ্ছা, একটু বড় টিভি নিতে চাই ভাই, 50 ইঞ্চি কি আছে আপনার কাছে?
50 ইঞ্চি আমাদের কাছে হবে সোলার ভিশন ব্র্যান্ডের, 2 বছর প্যানেল এবং পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দাম পড়বে 38,500 টাকা। এবং যদি আপনি 3 বছরের গ্যারান্টি সহ নিতে চান দাম পড়বে 40,000 টাকা, গোল্ডেন প্লাস ব্র্যান্ডের।
আচ্ছা, গাজী ভাই কমেন্ট করেছে যে ওয়ালটন হবে আপনাদের কাছে?
ওয়ালটনের মডেল বললে আমি দিতে পারবো, ওয়ালটনের শোরুম থেকে কমে পাবেন আমার কাছ থেকে।
ভাইয়া যমুনা ব্র্যান্ডের আছে, যমুনা ইলেকট্রনিক্স আমরা যেটা দেখি, যমুনা টিভি আছে 32 ইঞ্চি, এটা কি স্মার্ট হবে?
বেসিক টিভি আছে, স্মার্ট চাইলে দেওয়া যাবে, আপনি মডেল বললে শোরুম থেকে কম প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাকে দিনাজপুরে ডেলিভারি দিতে পারবেন 40 ইঞ্চি?
দিনাজপুরে আপনি কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানিয়ে দেবো।
আচ্ছা, স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমো নাম্বার। আপনারা এই যে এখানে নাম্বার দেওয়া আছে, যে দুইটা নাম্বার দেখছেন 01719181330, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে হোসেন ব্রাদার্সের শোরুমে চলে আসবেন, সরাসরি এসে দেখে শুনে আপনারা দেখে নিতে পারবেন। Mirpur 1 এবং হচ্ছে Mohammadpur, তাদের দুইটা শোরুম। আচ্ছা ওকে, তো যারা আসলে সরাসরি আসতে চায় ভাই, আপনাদের সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা আছে?
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা, আমাদেরকে পাবেন।
আচ্ছা ভাই, 32-এর ভেতরে কি 4K হবে?
32-এর মধ্যে 4K হবে, 40-এর মধ্যে 4K, 43, 50, 55, 65 সকল মডেলের 4K TV পাবেন।
আচ্ছা, 32-এর 4K দাম কত রাখবেন?
32-এর 4K 17,500 টাকা,
আচ্ছা, 32 ইঞ্চি যদি আপনারা 4K নিতে চান 17,500 টাকা। আর 32 যদি আরো কমে নিতে চান, বেসিক নিলে কত পড়বে?
বেসিক টিভি 9,990 টাকা,
আর 32-এর সর্বনিম্ন স্মার্ট কত?
সর্বনিম্ন 11,850 টাকা।
11,850 টাকায় আপনারা
এটা 2 জিবি কিন্তু, 2 জিবি 16 জিবি। আবার দেখা যাচ্ছে যে মার্কেটে 11,500 টাকা, মাত্র 350 টাকা কমে ওইটা 1 জিবি 8 জিবি পাওয়া যাচ্ছে।
16 জিবি। আচ্ছা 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 আচ্ছা,
আপনারা দামের দিকে না গিয়ে কোয়ালিটির দিকে একটু খেয়াল করলে আপনি ভালো টিভি নিতে পারবেন
350 টাকার জন্য তো আর ওইটা নিয়ে লাভ নাই।
না, এবং এটাতে গ্যারান্টি ওয়ারেন্টিও বেশি পাবেন।
আচ্ছা
11,500 যারা বিক্রি করে তাদের প্যানেল পার্টসের গ্যারান্টি 1 বছর, আর আমাদের হচ্ছে প্যানেল গ্যারান্টি 1 বছর, পার্টসের গ্যারান্টি 2 বছর, আর সার্ভিস পাবেন 10 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো টিভি যারা নিতে চান, আমরা আবার বলছি ভাই 65 কত রাখা যাবে?
65 ইঞ্চি 56,000 টাকা, 65 ইঞ্চি 56,000 টাকা, 2 বছরের গ্যারান্টি।
কয় বছরের গ্যারান্টি হবে?
এবং 3 বছর যদি গ্যারান্টি সহ নিতে চান দাম পড়বে 60,000 টাকা।
60,000 টাকা।
জি, 75 ইঞ্চি হবে 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 75 ইঞ্চি হবে? 75 ইঞ্চি হবে 95,000 টাকা। যারা টিভি নিতে চান অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আপনারা ঢাকা সিটির ভিতরে একটা টাকাও দিতে হবে না, জাস্ট নাম ঠিকানা মোবাইল নম্বর দিলে আমরা কুরিয়ার করে দিয়ে হোম ডেলিভারি করে দিতে পারবো। এবং ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার ডেলিভারির জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বড় টিভিতে 2040 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা প্রবাসীরা আছে অনেকে বলছে যে অর্ডার করলে কয়দিনের মধ্যে টিভি পাবো?
আপনি আজকে অর্ডার করলে কালকে পাবেন, সময় লাগবে না, যে কোনো জায়গায় 24 ঘন্টার মধ্যে পাবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এবং ঢাকা সিটির আশেপাশে 2 থেকে 4 ঘন্টার মধ্যে পাবেন।
আচ্ছা, যে পেয়ে যাবেন। তো আমরা আবারও বলছি দর্শক, আমরা 24 ইঞ্চি থেকে টিভি দেখানো শুরু করলাম, 24, 32, এছাড়া এপাশে 40 দেখিয়েছি, এপাশে 43 আছে, 43, 50, 55, 65। যার যে টিভি নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। টিভির পাশাপাশি আর কি কি পাওয়া যাবে?
টিভির পাশাপাশি আমাদের কাছে ব্লেন্ডার পাবেন, হোম থিয়েটার পাবেন, ইলেকট্রিক কেতলি পাবেন, আয়রন পাবেন, ফ্যান পাবেন, সিলিং ফ্যান আছে, হ্যাঁ, এছাড়া স্পিকার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সিলিং ফ্যান আছে আপনারা কিন্তু। আচ্ছা আচ্ছা,
এবং যারা টিভি বেসিক টিভি আগের মডেল আছে, আপনারা বেসিক টিভিতে আগের মডেল হ্যাঁ এগুলো আপনি ইউজ করতে পারবেন, স্মার্ট করে নিতে পারবেন।
অনেকে আগের মডেল চালায়, দেখা যাচ্ছে ডিশ লাইন দেখতে পারেন না। আচ্ছা, smart TV বক্স আছে, আপনারা কিন্তু চাইলে smart TV বক্স।
এছাড়া বাচ্চাদের জন্য বা বড়দের জন্য স্মার্ট ওয়াচ আছে আমাদের কাছে, স্মার্ট ওয়াচ কিনে নিতে পারবেন।
ভাই এক্সট্রা রিমোট কি নেওয়া যাবে?
এক্সট্রা রিমোট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা রিমোটও
সামান্য দামে আপনারা চাইলে একটা টিভির সাথে আরেকটা টিভি এক্সট্রা রিমোট কিনে নিতে পারবেন।
নিতে পারবেন। অনেকে রিমোটের কথা যে ভাই আগের রিমোটটা নষ্ট হয়ে গেছে।
জি জি, আমাদের কাছে এক্সট্রা রিমোট নিতে পারবেন।
জেভিকো টিভি হবে কিনা আপনাদের কাছে?
জেভিকো টিভি হবে, জেভিকো মডেল বলতে হবে, আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জেভিকো শোরুম থেকে আমাদের কাছ থেকে কমে পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি দর্শক, আপনারা কিন্তু সকল ব্র্যান্ডের টিভিগুলো কিন্তু হোসেন ব্রাদার্সের শোরুমে পেয়ে যাবেন। তো যারা নিতে চান ঢাকায় তারা হোম ডেলিভারি দেয়, আর ঢাকার আশেপাশে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এবং ঢাকা সিটি বা ঢাকা সিটির আশেপাশে 2 থেকে 4 ঘন্টার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। ভাই 32 ইঞ্চি ডাবল গ্লাসটা কত রাখছেন আপনারা?
32 ইঞ্চি ডাবল গ্লাস মাত্র রিজনেবল প্রাইসে 13,000 টাকা।
13,000 টাকায় দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন 32 inch double glass smart TV.
Double glass smart Android smart TV.
আচ্ছা, অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি।
এটা অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, অ্যান্ড্রয়েড টিভির জন্য যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। শুধু স্মার্ট হলে কি হতো যে একটা নির্দিষ্ট অ্যাপসের বাইরে আপনি ইউজ করতে পারবেন না, কিন্তু আমাদের প্রত্যেকটা টিভি অ্যান্ড্রয়েড স্মার্ট।
আচ্ছা, অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি। তো দর্শক আমরা মোটামুটি আজকের লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা
আপনাদের যে কোনো জিনিস, যে কোনো কোয়ারি থাকলে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা ফোনে জেনে নিতে পারবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কলে টিভি দেখে অর্ডার করতে পারেন। আর এবং আমাদের ফিজিক্যাল শপ আস্থার একটা জায়গা আছে, এবং আমাদের সাইফুল ভাইয়ের পেজ, যে পেজ থেকে লাইভ করতে, এটা ভেরিফাই পেজ, এটা কোনো রকমের রিস্কের কোনো কিছু নাই।
অনেকে যদি
অনেকে ভয় পান যে বিকাশে 1000 টাকা দিব, টাকা মার যাবে কিনা। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করবেন। বহু বছর ধরে আপনাদের কাছে আমরা টিভি দিয়ে আসতেছি, কোনো ভয় নাই। আপনি টিভি অর্ডার করবেন, আপনার প্রিয়জনের কাছে টিভি দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা ওকে শ্যামল,
এই ধরনের অনেক প্রতারণা হচ্ছে অনলাইনে, যারা ফিজিক্যাল শপ না, যারা বাসা বাড়িতে ভিডিও করে, হ্যাঁ, যারা বাসা বাড়িতে ভিডিও করে, যারা ঠিকানা ইউজ করে না, তারা প্রতারণা করে। আমরা একটা ঠিকানা ইউজ করতেছি, বহু টাকা দিয়ে এই দোকানটা আমাদের নেওয়া। সো আপনাকে ভয়ের কিছু নাই, আপনি নিশ্চিন্তা অর্ডার করতে পারেন। এবং যে চ্যানেলে আমি লাইভ করছি সাইফুল এক্সপ্রেস, একটা রিনন একটা পেজ, আস্থার একটা জায়গা। সো সাইফুল ভাই যে কোনো জায়গায় গিয়ে আর ভিডিও করতে পারে না।
আচ্ছা 43 ইঞ্চি সবচেয়ে কমে যদি নিতে চান ভাইয়া, 43 ইঞ্চি আমরা বলেছি, শ্যামল দাস কমেন্ট করেছে 23,000 টাকায় 43 ইঞ্চি টিভিটা পায়।
মাত্র 23,000 টাকা, full HD quality, voice control হবে,
আর যারা 4K নিতে চান 43, আপনারা পাবেন হচ্ছে মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা।
ওকে, যারা আসলে নিতে চান মোবাইলের মতো কি ইউজ করা মিরাকাস্ট আর কি আছে?
জি জি, মিরা কাস্ট করতে, মোবাইল থেকে কাস্ট করতে পারবেন। এবং 40-এর মধ্যে 4K 2 বছরের গ্যারান্টি সহ প্রিমিয়াম কোয়ালিটি যদি নিতে চান, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
একটু কোয়ালিটিফুল টিভি হবে।
আচ্ছা, তো কোয়ালিটি ফুল টিভি হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা টিভিগুলো অর্ডার করতে পারেন এবং ভিডিওটা দর্শক
আমি একটু কোয়ালিটিফুল টিভি রাখার চেষ্টা করি। অনেকে মানে ভয় পান যে এগুলো চাইনিজ ব্র্যান্ড কেমন হবে। আমি বলবো বড় বড় ব্র্যান্ডকে টক্কর দিয়ে একেবারে এই টিভিটা ইউজ করবেন। আপনি রাত দিন 24 ঘন্টা চালাবেন, আপনি ঘুমিয়ে যাবেন, টিভি চালায় রাখবেন, নষ্ট হলে আমি আছি।
ইউজ করবেন। আচ্ছা দর্শক, আপনারা নিঃসন্দেহে টিভি নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অর্ডার করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি, এই ঈদ অফারে, বৈশাখী অফারে আপনারা চাইলে হোসেন ব্রাদার্স থেকে আপনাদের পছন্দের টিভি নিতে পারেন। এখানে মোটামুটি
এবং যার যেমন সামর্থ্য সকল বাজেটে আমার কাছে টিভি আছে। একেবারে ছোট 24 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত টিভি নিতে পারবেন। এবং প্রত্যেকের আমি সকলের কথা চিন্তা করে সব কোয়ালিটি টিভি।
আচ্ছা,
আপনি একটা টিভির দোকানে যাবেন, আপনার মানে পছন্দ অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী টিভি দেখা যায়, পাওয়া যায় না।
কারো স্যামসাং টিভি লাগলে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং চাইলে পাবেন আপনি শোরুম থেকে কমে। স্যামসাংয়ের মডেল বলতে হবে, শোরুম থেকে অনেক কমে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাদের টিভি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর টিভি মানে ভিডিওটা শেয়ার করে রাখলে এখন প্রয়োজন না হলেও কিন্তু আপনার 1 মাস 2 মাস 3 মাস পরে।
এবং যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে। আপনি আমাদের কাছ থেকে ভালো ভালো জিনিস আমরা দিব। এই যে হাই স্পিড, গরমের দিনে হাই স্পিড ফ্যান আছে, হ্যাঁ, তারপরে হলো স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো সেরা সেরা যারা আমাদের যারা শেয়ারকারী ভিডিও শেয়ার করবে বেশি বেশি যারা, সে প্রথম দ্বিতীয় তৃতীয় তিনজনকে আমরা দিব।
আচ্ছা ওকে, ভিডিও শেয়ার করবে। আচ্ছা ভাই,
কিন্তু শর্ত হচ্ছে গ্রুপে শেয়ার করতে হবে।
75 ইঞ্চিটা কত রাখা যাবে?
95,000 টাকা, 75 ইঞ্চি 95,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা 75 ইঞ্চি 95,000 টাকা রাখা যাবে। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিয়ে আরো বিস্তারিত জেনে নেবেন।
ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার টাইম লাইনে থাকবে, পরবর্তীতে খুঁজতে ঝামেলা হবে না।
এবং আপনার প্রিয়জনরা যে কোনো সময় তারা উপকৃত হবে, আমাদের কাছ থেকে টিভি কিনতে পারবে।
ওকে দর্শক, যাদের যে টিভিটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের টিভিগুলো আপনারা।
বেশি বেশি শেয়ারকারীদের জন্য গিফট আছে, সব বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।